বেটি বাড়িতে আছেন কি?
কাই আয় মা ঘরের দিগাই।
এই শাশুড়ি মা, শাশুড়ি মা প্রণামটা না হোক। এ বাড়ি অনেকদিন পর আসিলেন গে শাশুড়ি মা, অনেকদিন পর আসলেন শাশুড়ি মা।
হাগে জামাই প্রণাম দেওয়া লাগিবে না।
আগে কেন গে কেন? এই এই চল এদিকে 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 এইদিকে দেখ, কথা হচ্ছে কি যে তোর আর মোর যতই ঝগড়া হোক এইলা কথা তোর মায়ের আগাদি কইস না ভাই।
আরে কি হয়েছে কি হয়েছে? কেন তোর কি শরম লাগেছে?
এই সরম টরম না হইলা এই দুজনাতে ঝগড়া হয় আর যাই হয় এলা কথা তোর মায়ের আগাদি কইস না, নাহলে সরম লাগিবে আর কি।
ও ঝগড়া করবার সময় তো শরম লাগে না, আর এখন শরম লাগেছে?
আরে দেখ তো, এই স্বামী স্ত্রী ঝগড়া খানে হবাই পারে, তা বলে কি এটা কথা কি মায়ের আগাদি কয়ে দিব নাকি? হ্যাঁ
আরে ঠিক আছে ঠিক আছে, তো বাড়িতে একটাও কিছু নাই, তুই তাড়াতাড়ি করিয়া এত বক বক করি না বকিয়া তাড়াতাড়ি তুই এলা বাজার যা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে মুই এলা এই মাটা যখন আইসে তাহলে আর তোমার বাজার যাবার লাগে নাকি? হ্যাঁ গে শাশুড়ি মা, তোমরা তাহলে থাকেন আর এলাই যাচ্ছি আমরা একটা বাজার করিবার বাদে আর কি।
হাগে জামাই আজি বাজার যাওয়া লাগিবে না, আজি না আমরা এক ঘড়িকার নামে আসছি, আমার জন্য তোমরা বাজার করেন না।
এ বাবরে, শাশুড়ি মা বলিয়া কথা, শাশুড়ি মাও আইসে, এলা যদি ভালো মন্দ না খাবে তাহলে এবার বাড়িতে যাই নিন্দা করিবেন। এই শাশুড়ি মা, তোমরা তোমরা কি খান শাশুড়ি? পোল্ট্রি খান? পোল্ট্রি?
না গে জামাই, আমরা পোল্ট্রি খাসি কিছুই খাই না।
ও তার মানে তোমরা গোসাই টোসাই, তাহলে পাঙ্গাস মাছ খাবেন নাকি? ঠিক আছে গে শাশুড়ি মা, তোমরা তোমরা তাহলে থাকেন, আর তোমার বাদে এলাই যাচ্ছি আমরা হাই বাজারে দিই, আর বাজার থেকে ভালো দেখে মাংস নাহলে মাছ ধরিয়ে আসিব। থাকেন গে শাশুড়ি মা। চঞ্চলা, তুই মাটাকে না দেখিস, আর মুই এলাই যাচ্ছ তোমার বাদে বাজার করিবার বাদে।
ঠিক আছে ঠিক আছে, তুই তাড়াতাড়ি যা।
বেটি গে বেটি, আজ আমি তোমার বাড়িতে আস্তে আস্তে কি শুনেছুম গে?
কি শুনেছিস মা?
দেখ বেটি, তুই বলে জামাইয়ের সাথে ঝগড়া করিস।
ও তুই আসার সময় শুনেছিস মুই তোর জামার সাথে ঝগড়া করু? তাহলে কেন ঝগড়া করুম জানিস?
কেন ঝগড়া করিস বেটি?
মা তোর জামাই সারাদিন সারাদিন নিশা খেয়ে বেড়াচ্ছে মা, ওইবার তোর জামার সাথে মোর ঝগড়া হচ্ছে।
দেখ বেটি, জামাই হচ্ছে পুরুষ মানুষ আর তুই হচ্ছিস নারী মানুষ, পুরুষ মানুষের সাথে ঝগড়া করবার হয় না বেটি।
ঠিক আছে মা, কিন্তু তোর জামাই গেল বাজার, চল মা তাড়াতাড়ি এলা আমরা দু মা বেটি চান করি আসি।
আগে বেটি, ওই যে চান করিবার যাই, কিন্তু মই কাপড় চোপড় কিছুই নিয়ে আসুক নাই গে।
ও তুই কাপড় চোপড় কিছুই নিয়ে আসিস না? তাহলে চল, মোর না অনেকগুলা কাপড় আছে, তুই না হয় মরে কাপড়গুলা পিঁধিব।
আগে বেটি, তুই হচ্ছিস চেংড়ি মানসি আর মুই হচ্ছে বুড়া মানসি, তোর কাপড় গিলা কি মোক মানাবে গে?
আগে মানাবে মানাবে, চল তো তাড়াতাড়ি চল, তোর জামাই আসলে ফের বোকাবুকি শুরু করে দিবে।
ঠিক আছে বেটি, তাহলে চ দু মা বেটি থেকে আমরা চান করি আসি।
চল মা চল।
চ বেটি চ।
পোল্ট্রি নিছু এই পোল্ট্রি নিছু মোর শাশুড়ি মাটার বাদে। আর ঠিক আছে তো বাজার হয়ে গেল, কিন্তু আমার যে বউটার সঙ্গে মোর যে ঝগড়া হচ্ছে কি, তোমার এটি কোন একটা বলে ভালো কবিরাজ আছে নাকি? এই কবিরাজটা বলে খুবই মন্ত্র জানে। তো কবিরাজটা একটা বাবু ওই জলখান পড়ে দিছে মন্ত্র দিয়া। কবিরাজটা মোক কইছে কি জানেন, মই যদি বলে বউটা গেলে ছিটা দিবার পারো, মই যদি বলে গর্ত ঢুকে থাকে তা বলে খুঁজে বাইর করিবি। এটা বলে মোক বলে জলটা বলে চুপি চুপি ছিটা দিবার লাগিবে আর কি। বাপরে বলে মন্ত্রের জোর, বলে গর্ত ঢুকে থাকলে খুঁজে বার করবে গে। তো না যদি মোর যদি ওই মানে সত্যি মোর বউটার সঙ্গে ঝগড়াটা বন্ধ হয়ে যায়, কবিরাজটা আসলে অনেক কিছু টাকার অনেক টাকার মানে পুরস্কার দিবা লাগবে না। এই কবিরাজটা যখন কইছে যে বাবু তুই দেরি করিস না, কোনো ঠিকানা যাইস না, কারোর সাথে গল্প করিস না, এই জলখান পুড়িয়া দিনও বাড়ি যায় তুই বউটা খালি মনে মনে ছিটা খান দিব, তাতেই তোর বউ তোর বাদে পাগল হয়ে যাবে। না তোমরা থাকেন গে, মুই তাড়াতাড়ি যাও, মোর বউটা যে কি করছে, মুই যাও গে, তোমরা থাকেন, মুই যাও বাড়ি ফিরে যাও।
হুম, আজ মোর জামাই গেছে বাজার, বেটিটা যে কোন দিক যায় কোন দিক থাকি মুই কিছুই বুঝির পারো না, ওই জন্য বুঝি জামাইটা ঝগড়া করে কি বাড়িটা অন্ধকার হয়ে আছে, ঝাড় ঝামটা কিছুই দেয় না। না তাড়াতাড়ি করিয়া মুই বাড়িটা ঝাড় দেয়া দেব।
এই তো বাড়ি চলে আসলুম, বউটা যে কি করছে এক না দেখুন তো। এদিকে ছিটা দেওয়ার পর মুই যদি বলে গর্ত ঢুকি থাকো গে, তা বলে মুই খুঁজিয়া বাইর করবে না। এটি মুই আর থাকিম না বাপু, মুই আড়ালের দিক চুপ করে যাবে দূরত যায় বসে থাকি, দেখো মোর বউটা মোক খুঁজিয়া পাই কি না, দেখো মন্ত্রের কত জোর। তোমরা থাকেন, মুই যাও গে, মুই যাও।
হুম, মোর কি হইয়া গেল কি, হাগি কি হইয়া গেল কি খুঁজবার লাগে। ও
কবিরাজটা তো কইছে বলে গর্ত ঢুকি থাকলে খুঁজিয়ে বাইর করবে, মুই কিন্তু এখানে আড়ালা চুপ করে বসে থাকি, কিন্তু না মন্ত্রের কত জোর, ওই তো চেংড়িলে দেখা যাচ্ছে, চেংড়িলে মানে ছিটা দেও তো মন্ত্রের জোরটা আছে কিনা। এই জাগি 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 যে কামে দেখং ভাইরে সেই কামেই লাগিস। এই হ্যাঁ দেখে চেংড়িলা মাথা হিলা থেকে, এই বাবু মন্ত্রের জোর আছে কে, বাপরে বাপ, চিংড়ি ছুরি বাপরে আদা বসে সবাই মাথা হিলাছে বাবু, বাপরে বাপ মন্ত্রের জোর। না ঠিক আছে মুই এঠে বসে থাকি, দেখো মোর বউটা মোক খুঁজিয়া পায় কিনা, মন্ত্রের জোর আছে কিনা, আমি না এঠে বসে থাকুন গে, এই আড়ালাতেই বসে থাকুন মুই চুপ করিয়া।
জামাইবু জামাই বন্ধু, জামাই বন্ধু, এটুকু না বসিয়া তোমরা কি করেছে নাকি?
হ্যাঁ দেখলেন মন্ত্রী বাবু জোর আজকে, সত্যি বাবু জল খাচ্ছি না, মোর বউটা চলে এসেছে। হ্যাঁ এখন তো আমি বউটার সঙ্গে কথাই কইম না গে।
আগে জামাই বন্ধু,
হ্যাঁ আর মোর এখন ঘ্যাম হয়ে গেছে, বউটার সঙ্গে আমি কথাই কইম না।
আগে জামাই বন্ধু, তোমরা বসিয়া কি করেছেন কি?
কি ব্যাপার জামাই বন্ধু, এটা কি কথা? জামাই বন্ধু দেখুন তো শাশুড়ি মা, এটা কি কম কাম হয়ে গেল গে? এই তো এই বাবু তোমাদের এই শাশুড়ি বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, ভুল হয়ে গেছে, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
আগে জামাই বন্ধু, জামাই বন্ধু, তোমরা কেন দূরে চলে যাচ্ছেন কে জামাই বন্ধু?
এই শাশুড়ি মা, এই জামাই বন্ধু টন্ধু না আগে আমরা জামাই গে, আমরা বন্ধু টন্ধু না, তোর বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, শরম লাগেছে গে, বাড়ি যাও।
আগে জামাই বন্ধু, তোমরা আমার ফিরে দেন না জামাই বন্ধু, তোমাকে আমরা মনে প্রাণে ভালোবাসি জামাই বন্ধু।
এই শাশুড়ি মা, এই হারে কপাল, ভালোবাসা টালোবাসা নাই, বাড়ি যাও গে, আমার শরম লাগেছে গে, আমরা তোমার জামাই গে। শাশুড়ি মা বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও গে, শাশুড়ি মা বাড়ি যাও গে।
জামাই বন্ধু, আজ তোমরা আমার ফিরে দেন না, তোমাকে আমরা মনে প্রাণে ভালোবাসি।
এই হারি কপাল, হারে কপাল, ওরকম কথা কয় না গে শাশুড়ি মা, বাড়ি যাও গে, শরম লাগেছে গে শাশুড়ি মা গে।
আগে জামাই, তোমরা দূরত কেন চলে যাচ্ছেন কি? আসো তো কাছে তাইছো, তোমাকে না আমরা কানে কানে গল্প কই।
হারে কপাল, কানে কানে ক ক ক, হ্যাঁ হ্যাঁ ক, কানে কানে ক ক।
জামাই বন্ধু, আমরা কবার চাই কি I love you.
ছি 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 ছি, হারে কপাল, হারে কপাল, শাশুড়ি মেয়ের I love you কয় নাকি দেখে? এই শাশুড়ি মা, শাশুড়ি মা ফের I love you কয় নাকি দেখে? এই শাশুড়ি মা বাড়ি যাও গে, বাড়ি যাও গে, খুবই শরম লাগছে গে।
আগে আগে জামাই বন্ধু, আজ তোমরা আমার বাড়ি ফিরে দেন না, তোমাক না দেখলে আমার বুক খান ফাটি যাচ্ছে, ফাটি যাচ্ছে কি?
হায় রে কপাল, দেখো তো কিরে কিরকম কথা গে। মোর বলে মুখ বলে না দেখলে মোর শাশুড়ি মা তারে বুক কানে ফাটি যাচ্ছে, ফাটি যাচ্ছে, ফাটি যাচ্ছে, ফাটি যাচ্ছে, ফাটি যাচ্ছে। শাশুড়ি মা বাড়ি যাও গে, শরম লাগেছে গে, বাড়ি যাও গে শাশুড়ি মা, বাড়ি যাও।
আগে জামাই বন্ধু, তোমার কিসের শরম লাগেছে কি?
এ শাশুড়ি মা,
আজি দেখো, আজি শয়ন স্বপ্নে তোমাকে দেখি আর চোখ মঞ্জিলেও তোমাকে দেখি জামাই।
হায় রে কপাল, চোখ মুজলো দেখা পাচ্ছেন? আচ্ছা চোখটা মুঞ্জো তো দেখি, দেখি তোমরা আমাকে কিরকম করে দেখাও। চোখটা বন্ধ করো তো, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো তো, চোখটা বন্ধ করো তো, কিরকম করে দেখাবেন?
ঠিক আছে জামাই, আজি চোখ মঞ্জিয়া থাকি। আগে জামাই বন্ধু, আমার পিছন দিক তোমরা কেনে লুকাইয়া থাকেছে নাকি?
এইদিকে সত্যি তাহলে মোর শাশুড়িটা মুখ ভালোবাসে গে, এবং পিছন দিক চলে যাচ্ছ গে, তাও মোর শাশুড়িটা মুখ দেখা পাচ্ছে গে। এই শাশুড়ি মা, এই শাশুড়ি মা ওরকম কথা কয় না গে, আমার শরম লাগছে গে শাশুড়ি মা।
আগে জামাই, তোমার কিসের শরম লাগেছে জামাই?
এই শাশুড়ি মা আমার খুব শরম লাগেছে গে।
দেখো দেখো জামাই, আজি আমার মনের কথাটাই শোনো জামাই।
হায়রে কপাল, আরো কথা আছে।
হ্যাঁ জামাই, তোমার সঙ্গে যে আমার মনের গল্প আছে,
হ্যাঁ ক, হ্যাঁ ক ক ক ক শাশুড়ি মা কি কথা আছে ক ক ক।
তাহলে শোনো জামাই, শোনো।
হ্যাঁ ক শাশুড়ি মা, তাড়াতাড়ি করি ক গে, শরম লাগছে।
ওরে শুনো প্রাণীর জামাই, শুনো মন দিয়া, ওরে তোমাকে ছাড়া জামাই প্রাণে বাঁচিব না।
হায় রে কপাল, ওরকম কথা কয় না গে শাশুড়ি মা, আমার খুব শরম লাগেছে গে।
আগে জামাই, তোমার কিসের শরম লাগেছে কি?
ওরে শুনো শুনো প্রাণীর জামাই, শুনো মন দিয়া, তোমাকে ছাড়া প্রাণে বাঁচিব না, ওরে তোমাক ছাড়া জামাই প্রাণে বাঁচিব না।
তবে কায় কয় তোমার প্রেমের কথা দূরতে থাক যায়া, কায় কয় তোমার প্রেমের কথা দূরতে থাক যায়া, তোমার মনের কথা আমরা শুনি মহনা, ওরে তোমার মনের কথা আমরা শুনি মহনা। শাশুড়ি মা খুবই শরম লাগছে গে।
জামাই, তোমার কিসের শরম লাগেছে কি?
জামাই তোমাক হামরা কইবার চাই চির সাথী হবার চাই, তোমাক হামরা কইবার চাই চির সাথী হবার চাই, তোমাক ছাড়া জামাই প্রাণে বাঁচিব না, ওরে তোমাক ছাড়া জামাই প্রাণে বাঁচিব না।
শাশুড়ি মা, ছি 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 শাশুড়ি মা, ওরে ছি ছি শাশুড়ি মা অমন কথা কন্যা, ছি ছি শাশুড়ি মা অমন কথা কন্যা, প্রেমের কথা কইতে শরম লাগে না, ও তোমার প্রেমের কথা কইতে শরম লাগে না। শাশুড়ি মা তোমাকে এক নাও শরম লাগে না গে?
না গে জামাই না, আজি আমার প্রেমের কথা কইতে একটুকু শরম লাগে না।
জামাই অমন কথা ভাবেন না, আমাকে ভালো লাগে না, এত সহজে তোমাকে ছাড়িয়াই দিব।
এই শাশুড়ি মা খুবই শরম লাগে।
ও জামাই অমন কথা ভাবেন না, আমাকে ভালো লাগে না, এত সহজে তোমাকে ছাড়িয়াই দিব না।
কইবার না শাশুড়ি জামাই কাহ প্রেম করে নাকি?
ওরে শাশুড়ি জামাই প্রেম করিলে হইবে কি?
হ্যাঁ হ্যাঁ শাশুড়ি জামাই কাহ প্রেম করে নাকি?
ওরে শাশুড়ি জামাই প্রেম করিলে হইবে কি?
ওরে শাশুড়ি জামাই কাহ প্রেম করে না।
জামাই প্রেম করিলে হইবে।
এই শাশুড়ি মা, শাশুড়ি মা এমন কথা বলে, ছি ছি শাশুড়ি মা অমন কথা কয়েন না, প্রেমের কথা কইতে বুঝি তোমাকে এক নাও শরম লাগে নাকি শাশুড়ি মা?
জামাই অমন কথা ভাবেন না, আমাক ভালো লাগে না, এত সহজে আমরা তোমাক ছাড়িয়েই দিব না জামাই।
হে শাশুড়ি মা কেন বা এমন কথা কন, মুই কিন্তু ভালোবাসা করিবার না।